দুই হাজার পঁচিশ সালে P নামের ব্যক্তিরা হতে চলেছেন আর্থিক দিক থেকে সবথেকে শক্তিশালী। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আর মাত্র কয়েকটা দিন পরেই দু হাজার পঁচিশ সাল পড়ে যাবে, তাই তো আজ আমি এই ভিডিওটিতে বলবো যাদের নামের শুরুতে ইংরেজিতে P লেটারটি রয়েছে, অর্থাৎ বাংলায় যাদের নাম প দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালে আর্থিক ভাগ্য, প্রেম জীবন, সম্পত্তি এবং ভ্রমণ সমস্ত দিকেই যে চমক আসতে চলেছে সেই সম্পর্কে। দর্শক বন্ধুরা, প্রথমে আপনাদের বলে দেওয়া যাক এই P নামের ব্যক্তিরা কেমন প্রকৃতির হয়ে থাকেন। P নামের ব্যক্তিরা সর্বদাই স্মার্ট প্রকৃতির হয়ে থাকেন। এনারা প্রচুর পরিমাণে প্রভাবশালী থাকেন। সবসময় নিজেদের ইমেজ নিয়ে এনারা সবসময় সতর্ক থাকেন। এরা সর্বদাই স্মার্ট জীবনসঙ্গী এবং বুদ্ধিমত্তার জীবনসঙ্গী পছন্দ করেন। এই P নামের ব্যক্তিরা যেখানেই থাকুক না কেন চারপাশের লোকেদেরকে আকৃষ্ট করতে খুবই ভালো পারেন। এনারা মনের মানুষের দিক থেকে খুবই ভালো প্রকৃতির হন। এনাদের প্রচুর বুদ্ধিমত্তা যে কোনো কাজে সাফল্য লাভ করতে সাহায্য করে। P নামের ব্যক্তিরা খুবই পরোপকারী প্রকৃতির হয়ে থাকেন। এরা যদি কারোর বিপদ দেখে মোটেই নিজেকে ধরে রাখতে পারেন না, সর্বদাই অন্যের উপকার করার জন্য উদ্যত থাকেন। আর এদের এই পরোপকারী গুণের জন্য এদের বারবার কিন্তু খারাপ পরিস্থিতির মুখোমুখিও হতে হয়। তো দর্শক বন্ধুরা, P নামের ব্যক্তিরা কেমন প্রকৃতির হন আশা করছি আপনারা বুঝতে পারলেন। এবার আপনাদের বলবো P নামের ব্যক্তিদের দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে। কিন্তু এটি জানতে হলে তো আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আর আপনার নামটি যদি P লেটারটি দিয়ে শুরু হয়, অবশ্যই আমাকে নামটি কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন বা নিজের প্রিয় মানুষটির নামের শুরুতে P লেটারটি থাকে, অবশ্যই তার মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। দর্শক বন্ধুরা, দু হাজার এই সালটির মধ্যে মোট চারটি সংখ্যা রয়েছে, দুই, শূন্য, দুই এবং পাঁচ। এই চারটি সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে পাবো নয় সংখ্যাটি। আপনারা হয়তো অনেকেই জানেন না, কিন্তু প্রত্যেকটা গ্রহই কোনো না কোনো সংখ্যার সঙ্গে সম্পর্কিত, আর এই নয় সংখ্যাটি মঙ্গলের সঙ্গে সম্পর্কিত। P নামের ব্যক্তিদের সুখে থাকার বা আর্থিক উন্নতি করার একমাত্র চাবিকাঠি হতে চলেছে মঙ্গল। আর এই সমস্ত মনস্কামনা পূরণ করতে চাইলে P নামের ব্যক্তিদের প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে মঙ্গলের বীজ মন্ত্র জপ করতে হবে। এটি জপ করে এনারা যে কাজেই যাবেন সেই কাজেই সাফল্য লাভ করতে পারবে। এদের জীবনের সমস্ত বাধা বিপত্তি অঘটন পুরোপুরি দূরীভূত হয়ে যাবে যদি মঙ্গল গ্রহকে স্মরণ করে দিনটি শুরু করতে পারেন। তবে শুধু P নামের ব্যক্তি নয়, যে কোনো ব্যক্তিরাই সুখের মুখ দেখতে পাবেন দু হাজার পঁচিশ সালে যদি মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করতে পারেন। যাই হোক বন্ধুরা, এবার বলবো দু হাজার পঁচিশ সালে P নামের ব্যক্তিদের আর্থিক ভাগ্য কেমন কাটবে। আমি আপনাদের আগেই বলেছি, যাদের নামে শুরুতে P লেটারটি থাকে তারা খুবই পরিশ্রমী এবং বুদ্ধিমত্তা প্রকৃতির হন। আর এনাদের এই বুদ্ধিমত্তাই এদের নতুন বছরে আর্থিক উন্নতি ঘটাতে সাহায্য করবে। তবে P নামের ব্যক্তিরা নতুন বছরে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করবেন ঠিকই, তবে এনাদের চরিত্রের আরও একটি বড় দোষ হলো এনারা প্রচুর পরিমাণে অর্থ খরচও করেন, অর্থাৎ এনারা মোটেই কৃপণ প্রকৃতির হন না। তবে দু হাজার পঁচিশ সালে আর্থিক ভাগ্য এনাদেরকে সঙ্গ দেওয়ায় প্রচুর অর্থ উপার্জন করবে, তাই ব্যয় করলেও খুব একটা বেশি আফসোস হবে না। আর যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের কিন্তু আরও বেটার কোনো জব মিলতে পারে বলে লক্ষ্য করা যাচ্ছে। এই P নামের ব্যক্তিরা খুবই জেদি প্রকৃতির হন, আর এই জেদি প্রকৃতির হওয়ার কারণে যারা এখনো পর্যন্ত বেকার আছেন তারা কিন্তু খুব তাড়াতাড়ি কাজের সন্ধান পেতে পারেন নতুন বছরে। এবার বলবো P নামের ব্যক্তিদের প্রেম ভাগ্য কেমন যাবে। P নামের ব্যক্তিরা সর্বদা স্মার্ট এবং বুদ্ধিমত্তা প্রকৃতির জীবনসঙ্গী পছন্দ করেন, আর এই রকমই জীবনসঙ্গী এনারা বহু অপেক্ষার পর দু হাজার পঁচিশ সালে পেতে পারেন। যারা এখনো অবিবাহিত এই নতুন বছরের মাঝামাঝি সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন।
P নামের ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালে দাম্পত্য জীবন অত্যন্ত সুখময় হতে চলেছে। দাম্পত্য কলহ সম্পূর্ণভাবেই দূরে থাকবে। তবে P নামের ব্যক্তিদের স্বাস্থ্য নিয়ে সামান্য একটু চিন্তিত হতে পারে। এদের শরীরে সামান্য কিছু রোগ ব্যাধি দেখা গেলেই সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার, নচেত নতুন বছরের সামান্য কিছু রোগ ব্যাধি আপনার জীবনে বড়সড় কোনো রোগের প্রকোপ বিস্তার করতে পারে। P নামের ব্যক্তিদের ভ্রমণ ভাগ্য অত্যন্তই উজ্জ্বল দু হাজার পঁচিশ সালে। বহুদিনের কোনো জায়গায় যদি ঘোরার ইচ্ছা থাকে সেটা দু হাজার পঁচিশ সালে পূরণ হতে পারে। বলা যেতে পারে বিদেশ ভ্রমণের সেরা সুযোগ আসতে চলেছে দু হাজার পঁচিশ সালে। P নামের ব্যক্তিদের অর্থ প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন ঠিকই, তবে এই বছরটি সম্পত্তি শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য সবথেকে আদর্শ। আপনি গাড়ি, বাড়ি বা সম্পত্তি দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় ক্রয় করতে পারেন। এই সময়ে মঙ্গলের পাশাপাশি বৃহস্পতি আপনার জীবনে প্রভাব বিস্তার করবে। আর্থিক পরিমাণ প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, তাই আপনি আপনার সম্পত্তির অবশ্যই কিন্তু বৃদ্ধি করতে পারেন। P নামের ব্যক্তিরা যারা পরীক্ষার সাথে যুক্ত, অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন, তারা কিন্তু পরীক্ষায় আশানুরূপ ফল লাভ করতে পারবেন। যারা শিক্ষার্থী তারা পরীক্ষায় মনোযোগ বৃদ্ধি পাবে, যার কারণে অনেক ভালো ফল লাভ করতে পারবেন। সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলতে পারি P নামের ব্যক্তিদের জন্য দু হাজার পঁচিশ সালটি সেরা সেরা হতে চলেছে। দীর্ঘদিনের অর্থ এনারা কিন্তু ফেরত পাবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।